আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। সবাইকে অনুরোধ করব আমার ভিডিওটা যেন সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখেন। আজকে বেশ কিছু breaking news আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ভারতের তেজস ফাইটার জেট যে বিধ্বস্ত হয়েছিল সেটা নিয়ে ভারতের রোনাধনা এখন পর্যন্ত থামছে না। ভারত শুধু ব্লেম গেমই খেলতে পারে। ভারত আমেরিকাকে ব্লেম করতেছে, ভারত পাকিস্তানকে ব্লেম করতেছে। ভারত যুদ্ধবিমান তৈরি করেছে, ভারত ইঞ্জিন নিয়েছে আমেরিকার কাছ থেকে, ল্যান্ডিং প্রসেস নিয়েছে ফ্রান্সের কাছ থেকে, এভিয়েশন সিস্টেম ইসরায়েলের কাছ থেকে। সব কিছু সেটিং করার পরে আকাশে ওড়ার পরেও সেটা যদি ধ্বংস হয়ে যায়, সেটার জন্য কি আমেরিকা এবং পাকিস্তান দায়ী? এটা কি দর্শক হওয়া উচিত? কখনোই না। আমেরিকা তাদের সময় মতো কেন ইঞ্জিন তাদেরকে দেয় নাই, এটা অন্যতম কারণ দেখে আছে। পাকিস্তান এই কনস্পিরেসির সাথে জড়িত, যাতে তাদের বিমানগুলো যাতে বিক্রি না করতে পারে। অ্যাকচুয়ালি আসলে ভারতের উচিত নিজেদের দোষগুলো খুঁজে বের করা। ভারত সারা জীবন সব সময় অন্যের দোষগুলো খুঁজে খুঁজে কথা বলে এবং সেই অনুসারে কাজ করার চেষ্টা করে। তারা কখনোই নিজেদের দেশের যে কি সমস্যা এগুলো নিয়ে কথা বা ভাবার চেষ্টা কখনোই করে নাই। আজ পর্যন্ত ভারতকে কখনো দেখি নাই যে নিজের দেশের নিয়ে কোনো খারাপ কিছু বলতে, অথচ তাদের মিডিয়াগুলো, এই গোবর মিডিয়াগুলো ভারতকে, পাকিস্তানকে, আমেরিকাকে এত পরিমাণ ব্লেম করতেছে যে এগুলো তারা ইচ্ছাকৃতভাবেতে যুদ্ধ বিমানটা ক্র্যাশ করাইছে। আসলে তোমাদের ভাবা উচিত, তোমাদের ভাবা উচিত যে একজন উইং কমান্ডার মিনিমাম ছয় হাজার থেকে আট হাজার ঘন্টা সে আকাশে উঠছে, ওটা ওড়ার পরে তাকে এই সমস্ত এয়ার শোতে নেওয়া হয়। সে অত্যন্ত উঁচু মানের একজন উইং কমান্ডার, একজন অফিসার। হতেই পারে কোনো অ্যাক্সিডেন্ট। আসলে এগুলো তোমরা ঠিকমতো তৈরিই করতে পারো নাই। উনিশশো পঁচাশি সাল থেকে শুরু করে আজ অবধি ভারত দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এর চল্লিশখানা বিমান তৈরি করেছে, যেগুলো আকাশে এখন পর্যন্ত ওড়েই না। তাদের নিজেদের নেভি বাহিনী এই যুদ্ধ বিমানকে নিতে অস্বীকৃতি জানিয়েছে। তারপরেও ভারত বিভিন্ন দেশকে জোর করে বিক্রি করার জন্য চেষ্টা করে। আসলে বিক্রি করবা, করতে গেলে তো তোমাদের আসলে জিনিসটা ভালো হওয়া দরকার। তোমাদের পাইলট ভালো না, তোমাদের বিমান ভালো না, তোমাদের এয়ার কম্বাট ভালো না, কে কিনবে? দীর্ঘদিন ধরে ভারত বাংলাদেশকে চাপ দিয়ে, বিগত সরকার থাকা অবস্থায় চাপ দিয়ে এই তেজসের মুড়ির টিন চাপায় দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু ভাগ্য ভালো যে তখনকার গোবর সরকারও আমাদের এই কথাগুলো জনগণের কথা শুনে অন্তত এই ডিসিশনটা নেয় নাই। বাংলাদেশ শেষ পর্যন্ত খবর পাওয়া যায় যে বাংলাদেশ পাকিস্তানের সাথে জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমান ক্রয়ের চুক্তি সম্পন্ন করে ফেলেছে। কোনো কোনো মাধ্যম থেকে তো এটাও জানা যায় যে পাকিস্তানি পাইলট বাংলাদেশি পাইলটদের ট্রেনিং দিচ্ছে। এটা অত্যন্ত ভালো খবর। পাকিস্তানি পাইলট বিশেষ করে যারা বৈমানিক, তারা পৃথিবীর বিভিন্ন দেশে ট্রেনিং দিয়ে থাকে, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। এই যে যুদ্ধ বিমান রাফায়েল, এই রাফায়েল কাতারকে ট্রেনিং দেয় পাকিস্তানের বিমান বাহিনীর সৈন্যরা। কাজেই পাকিস্তান অন্তত বিমান বাহিনীর ক্ষেত্রে তাদের সংখ্যাগতভাবে যদিও কম হয়, কিন্তু বাস্তবতায় তাদের গভীরতা, তাদের কার্যক্ষেত্রটা অনেক বেশি। এবং তাদের এই J F seventeen Thunder block three অত্যন্ত অত্যাধুনিক মাল্টিরোল ফাইটার জেট, যেটা গত মে মাসের ভারতের মে মাসের ভারতের যুদ্ধের সময় পাকিস্তান এবং বাংলাদেশ ভালোভাবেতে পাকিস্তান এবং ভারত ভালোভাবেতে টের পেয়েছে যে এই যুদ্ধ বিমান কি করতে পারে। তাদের যে চারটা রাফায়েল ফেলে দিয়েছিল তার ভিতর একটা হচ্ছে অন্যতম হচ্ছে J F seventeen Thunder block দিয়ে, আর বাকিগুলো যে জে টেন সি দিয়ে ফেলেছিল। জে টেন সি অত্যন্ত উচ্চমানের যুদ্ধ বিমান, এটা বর্তমান পৃথিবীতে সবচেয়ে চাহিদা বেশি। দুবাই এয়ারশোতে এর কসরত সারা পৃথিবী দেখছে। জে টেন সি হচ্ছে চীনা তৈরি, আর J F seventeen Thunder block three এটা পাকিস্তানের তৈরি। হ্যাঁ, এটা ঠিক আছে যে পাকিস্তান এবং চীন মিলে প্রথমে তৈরি করেছিল, এখন চীনই পাকিস্তানি এর উৎপাদন করে এবং পাকিস্তানি এগুলো বিক্রি করে। কাজেই আমি মনে করি এই মুহূর্তে বাংলাদেশের উচিত হবে J F seventeen Thunder block three এবং জে টেন সি যুদ্ধবিমান ক্রয়ের চুক্তি সম্পূর্ণ করে সেগুলো কার্যকরী কার্যকরী বিমানে ট্রেনিং দিয়ে তাড়াতাড়ি যাতে বাংলাদেশে নিয়ে আসে এবং বাংলাদেশ যদি কখনো ভবিষ্যতে যুদ্ধের সম্ভাবনা থাকে এগুলো যাতে কাজে লাগাইতে পারে। ধন্যবাদ সবাইকে।